হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আছি সঙ্গীত শিল্পী Asia Islam Dola. সবাই আমাকে দোলা নামেই চেনে। তো আর আমি অ্যাকচুয়ালি ঢাকার মিডিয়াতে আমার যাত্রা শুরু হয়েছিল 2017 চ্যানেল I সেরা কণ্ঠের মাধ্যমে। আমি সেখানে ফাইনালিস্ট ছিলাম। তখন থেকেই আমি ঢাকায় সেটেল, স্টিল প্রফেশনালি কাজ করে যাচ্ছি। আমি একজন ভার্সেটাইল সিঙ্গার। আমি বিভিন্ন ধরনের গান করি, যেমন একটু মেলো রক, একটু পপ, তারপর ফোক ফিউশন, মডার্ন। সো আমি ডিফারেন্ট টাইপের গান করতে পছন্দ করি। আর আমি অ্যাকচুয়ালি প্রফেশনালি এখন ফুল টাইম গান করছি, বাট আমার জন্মস্থান আসলে রংপুরে। আমার বেড়ে ওঠা হয়েছে রংপুরে। আমি রংপুরে স্কুলে পড়েছিলাম, কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে, কেজি 1 থেকে ক্লাস 10 পর্যন্ত। তারপর আমার ইন্টারমিডিয়েট হয় রংপুর সরকারি কলেজে কমার্সে। অ্যান্ড আমি বিএড অনার্স করেছি রংপুর টিচার্স ট্রেনিং কলেজ থেকে। তারপর তো আমি সেরা কণ্ঠে চলে আসি আমার হাজব্যান্ডের হাত ধরে। আমার বিয়ে হয়ে যায়, আমি সেরা কণ্ঠে চলে আসি। অ্যান্ড আমি 2017-তে যখন চ্যানেলে সেরা কণ্ঠে আসি, তখন সেরা কণ্ঠ শেষ করে আমি 2018-তে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজে মাস্টার্স অফ এডুকেশন অর্থাৎ এমএডে ভর্তি হই এবং আমি এমএড কমপ্লিট করি। একটানা পড়াশোনা শেষ করেছি। আর এই প্রফেশনে আছি, ভালো লাগছে। বাট যদি কখনো এই প্রফেশনে না থাকি, আমি অবশ্যই, যেহেতু আমি আমার ব্যাকগ্রাউন্ড, পড়াশোনা ব্যাকগ্রাউন্ড টিচার, টিচিং প্রফেশনে আমি যাব। আর এখন সমসাময়িক যে ব্যস্ততা যাচ্ছে আমার, আমি দেশের বাইরে একটু বেশি কাজ করছি। যে প্রোগ্রামগুলো আগে নেওয়া ছিল দেশের বাইরে ইন্টারন্যাশনালি যে শোগুলো নেওয়া ছিল, সেই শোজগুলোতে অ্যাকচুয়ালি অ্যাটেন্ড করছি। স্টিল যেমন এই মুহূর্তে আছি মালয়েশিয়ার কেএলসিসিতে, আর 31-এ আমার সিঙ্গাপুরে প্রোগ্রাম আছে। আর দেশের ভিতরে আমার ব্যস্ততা বলতে আসলে বাংলাদেশ বেতারেও আমার নতুন মৌলিক গানের ভয়েস দেওয়ার ডেট আছে, থাকে। টেলিভিশনের সেলিব্রিটি টক শো, টেলিভিশনের কুকিং শো, এগুলো করছি। আর সেই সাথে আমার নিজের মৌলিক গানের ব্যস্ততা তো আছেই। অ্যান্ড সব থেকে বড় যে নিউজটা এই মুহূর্তে আমার জন্য, সেটা হচ্ছে আমি রংপুর রাইডার্সের একটা পার্ট হয়ে গেছি রিসেন্টলি। গত বছর আমি রংপুর রাইডার্সের থিম সং করেছিলাম, সেই গানটা এই বছর ইনশাল্লাহ বিপিএল এ রিলিজ হচ্ছে। মিউজিক ভিডিও, খুব সুন্দর একটা মিউজিক ভিডিও আসছে। রংপুরের সমস্ত মানুষদেরকে নিয়ে আমি এই ভিডিওটা শ্যুট করেছি। অনেকগুলো স্কুল কলেজে আমি গিয়েছি রংপুরে।
আর সব কিছু মিলিয়ে ধামাকা কিছু হবে। এটা আমার জন্য খুব বড় একটা অপরচুনিটি, খুব মানে মানুষের কাছাকাছি, ক্রিকেট লাভার যারা আছে, যারা আসলে খেলা লাভার, তাদের কাছাকাছি যাওয়ার এটা অনেক বড় একটা সুযোগ আমার জন্য। এবং রংপুর রাইডার্সের জন্য রংপুরের যত ছেলে মেয়েরা আছে স্কুলের পড়াশোনা করছে স্টুডেন্টরা, ওরা সবাই অনেক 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 শুভকামনা দিয়েছে, যেটা আমরা মিউজিক ভিডিওতে দেখতে পাবো। এবং অবশ্যই এখন এই মুহূর্তে আমার ব্যস্ততা যাচ্ছে, আমার মিউজিক ভিডিও প্রমোশনাল কিছু ওয়ার্ক করছি বিভিন্ন জায়গায়, অ্যান্ড সেই সাথে সামনে বাবা দিবস আসবে এবং সামনে ভালোবাসা দিবস আসছে। আসলে অকেশনকে ভিত্তি করে আমার বেশ কিছু গান রেডি আছে, সেই গানগুলো রিলিজ করবো ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল থেকে, Asia Islam Dola. Asia that means অনেকে আসলে আসিয়াটাকে ইংলিশে আসলে এটা এশিয়া হয়ে যায়, বাট এটা আসলে আমার নামটা এইভাবেই হয়ে আসছে ছোটবেলা থেকে, ইংলিশে ASIA Asia এবং বাংলায় আসিয়া। সো আমি সবার সাথেই কাজ করছি। আমি একজন শিল্পী তো শুধু এক গোত্র বা একটা প্রতিষ্ঠানের না, একজন শিল্পী সবার সাথে কাজ করবে। আমিও ঠিক সেভাবেই সবার সাথে কাজ করছি। বাট স্পেশালি আমি আমার নিজের ইউটিউব চ্যানেল নিয়েও অনেক কাজ করছি। আমি নিজে একজন গীতিকার, সুরকার, অর্থাৎ কম্পোজার, একজন ইয়াং কম্পোজার বলতে পারেন। কেননা আমার লেখা গান, লেখা সুর করা গান অলরেডি আমার ইউটিউব চ্যানেল থেকে বের হয়েছে, ভালোবেসে নিঃস্ব। আর টিভির একটা প্রজেক্ট করেছি আমি আমার নিজের লেখা মৌলিক গান, লেখা ও সুর করা, যেটা হচ্ছে একটা ফেস্টিভ মুডের গান, এলোরে বৈশাখ। সো আমি অনেক ধরনের কাজ করছি, সামনে আমার আরো অনেক অনেক কাজ আসবে। আমি অনেক ধরনের গান করে রেখেছি, রঙ্গ শিরোনামে গান আসছে সামনে। আর বাবা দিবসে আমার নিজের জীবন থেকে নেয়া, আমার আব্বুকে আমি গত বছর হারিয়েছি, এক বছর হয়ে যাচ্ছে বাবা হারানোর। তো আমি আমার আব্বুকে নিয়ে, আমার জীবন থেকে নিয়ে একটা স্টোরি নিয়ে আমি আমার বাবা দিবসের গান করেছি। বাবা দিবসের যতগুলো সন্তান আছে সারা পৃথিবীতে এবং বাংলাদেশে, বাবাদের সাথে, বাবা মায়ের সাথে সন্তানদের অনেক রকমের ভালোবাসার সম্পর্ক, এক একজনের ভালোবাসার বহিঃপ্রকাশের ধরন এক এক রকম।